Hello everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। কোথায় যাবো বলো তো? হ্যাঁ, একটু পরে জানতেই পারবে কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। আজকে একটা স্পেশাল দিন আছে, কি আছে না আছে জানার জন্য কিন্তু কন্টিনিউ দেখতে হবে।
যখন বাইকে যেতে হয় তখন ইয়ে করা হয় না।
তো চলো এখন দেখো একদম রেডি হয়ে গিয়েছে। আজকে না একদম উইদাউট মেকআপ যাচ্ছি গাইজ বাড়ি। এখন আমার দিন দিন সাহস বেড়ে যাচ্ছে, এই কালো মুখ নিয়ে কিন্তু আমি উইদাউট মেকআপ ঘুরে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, এখন যাচ্ছি কোথায় দেখো, এখন রেডি হয়ে গিয়েছি। আর এদিকে প্রিন্স রেডি হয়ে গিয়েছে।
ওর ঠিক হচ্ছে না কেন কে জানে, চেষ্টা করি।
আর টেডি বিয়ার ওদিকে বলছিল যে আমায় একটু দেখাও দিয়ে নিজে নিজে ক্যামেরাটা দেখো নিজের দিকে নিচ্ছিল। দেন আমি বললাম যে থাক, আমি তোমায় দেখাচ্ছি। তারপরে আর কি টেডি বিয়ারকে একটুখানি তোমাদের সাথে দেখালাম।
আমি বেশি দেখছি চোখে, ঠিকঠাকই আছে।
এখন চলো সোজা বেরিয়ে যাই। আর রাস্তায় বেরোনোর পর কিন্তু ভীষণ ভালো লাগছিল, এরকম একটা সুন্দর একটা ওয়েদার ছিল, না রোদ্দুর ছিল না আর কি মেঘলা ওয়েদার ছিল, মিডিয়াম ছিল আর কি, সেই জন্য খুব ভালো লাগছিল। আর দেখো আমরা তিনজনে মিলে এখন বেরিয়ে পড়েছি। আমরা না অনেকদিন ঘুরু ঘুরু করতে যাইনি গাইস। তো যাই হোক, রাস্তায় বেরিয়ে বেশ ভালো লাগছিল আর চারিদিকের পরিবেশটা দারুণ সুন্দর ছিল। আর এদিকে প্রিন্স কিন্তু স্টাইল মারতে ব্যস্ত ছিল। আর আরেকটা কথা বলি, তোমরা যারা যারা ডান্সের ভিডিওটা দেখেছো তো thank you so much এত এত ভালোবাসার জন্য। চেষ্টা করবো আবারও ডান্স ভিডিও আপলোড করার। সত্যি বলতে ডান্স ভিডিও আপলোড করলে প্রোফাইল একটু প্রবলেম হয়, সেই জন্য না আপলোড করতে ইচ্ছে করে না। তবে তোমরা এত ভালোবাসা দাও সেই জন্য আর কি আমি আপলোড করে ফেলি। আর ডান্স আমার ভীষণ একটা পছন্দের জিনিস, মানে আগা করে আমার ডান্স খুব ভালো লাগে।
কুছ উল্টা পাল্টা বলে।
বাই the way guys, আমরা না রাস্তায় আস্তে আস্তে দেখলাম এই জিনিসটা, এটা আসলে কি আমি নিজেও জানি না, তবে ছোটবেলায় যখন মা নাড়ু বানাতো, যেসব নাড়ুগুলো পাক নিত না এরকম হয়ে যেত খেতে, আর খেতে খুব টেস্টি লাগতো।
আর ভুলে গেছে জানো, তুমি বলছো তো নিয়ে গেছিলা, আমার তো মনে নাই। যা আমি করলেও ভালো করে করতে পারলাম।
তো সেটাই আর কি খাবার পর আমি যেটা বুঝলাম, আর প্রথমবার আমি এটা দেখলাম, টেডি বিয়ার কি একটা নাম বলেছিল তবে আমি ভুলে গিয়েছি।
এইটা দূর থেকে না ভালো হয় না,
দেখো এখানে সব বসে আছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, মানে কত সুন্দর খেজুর, তারপরে অনেক রকমের ড্রাই ফ্রুটস দিয়ে না এটা সাজানো ছিল।
কত একটু এটা নিয়েছি, সামনের দিকটা তুমি একটু নিয়ে যাও।
আর এটা আমরা এখন কিনে নিচ্ছি, আর এটা একটু খেয়ে টেস্ট করে তোমাদের সাথে শেয়ার করব কতটা সুন্দর খেতে। আর কে কে এটা খেয়েছো আর নাম কি বলো তো, তোমরা কি জানো? জানলে প্লিজ আমায় একটু কমেন্ট করে জানিও তো। সত্যি করে আমি জানি না, এটা কিন্তু আমি এমনিই বললাম, কমেন্ট করার জন্য করানোর জন্য কিন্তু বলিনি।
বন্ধ করে দেবো ক্যামেরা?
যাই হোক, দেখো সোজাসুজি কোথায় চলে এসেছি। হ্যাঁ, যেখানে আমি বেড়াতে আসি, আমি এখন চলে এসেছি বাপের বাড়িতে। আর এসেই না আমি শুয়ে পড়ছি। আর এখানে আসলে আমার কেমন জানি ঘুম ঘুম পায়, জানি না কেন, মানে মনে হয় রিল্যাক্সের জীবন, কোনো কিছু করার নাই এখানে আসার পর, কাজ নাই কিছু নাই। তো যাই হোক, আজকে কিন্তু কাজ অনেক আছে। আর কেন এসেছি বলো তো? একটু পরেই তোমরা জানতে পারবে আমি হঠাৎ করে এখানে কেন এসেছি। কারণ তোমরা জানো আমি বেড়াতে আসলে পরেও কিন্তু দিনের বেলায় না, সন্ধ্যের টাইমে আসি। আজকে কিন্তু এসেছি অন্য একটা কারণে, সেটা জানার জন্য একটুখানি অপেক্ষা করো। এই যে প্রিন্স কিন্তু এখন দেখো গোটা ঘর ছড়িয়ে নিয়েছে। যতবার ও দিদা বাড়িতে আসে তোমাদের সাথে শেয়ার করি, পুরো ঘর ও একদম ছড়িয়ে ছিটিয়ে নেয় খেলনা দিয়ে। আর ও অপেক্ষা করছিল ওর মাসির জন্য, because ওর মাসি আসবে।
তো দেখালাম এমনি।
তাই ও সময় কাটছিল না বলে খেলনা নিয়ে খেলছিল। তারপর আমি দেখলাম একটুখানি পেট পুজো করা যাক। মা দেখলাম একদিকে কচুর শাক আর এরকম ঘুগনি করে রেখেছিল, সঙ্গে ছিল রুটি।
তোর জন্য আনিনি,
তো আমি আর প্রিন্স এখন এটাই খাওয়া দাওয়া করবো। এত টেস্টি হয়েছিল গাইস খাবারটা, কি বলবো। আর অন্যদিকে দেখো এখন চলে এসেছে প্রিন্সের মাসি আর দাদা।
তাই না? সত্যি? এ খোল,
সত্যি যে
খুলে দে, মিথ্যা কথা বলে ও, জানিস না? হ্যাঁ কি?
পুরো মতো বলছিস তোর মাসি এসেছিল, যা
কেন পরের ট্রেনে আসবে যে?
বাবা, এসে এসে স্কুলে
সে আসলো।
দেখো মাসি, আমার নতুন ব্যাগ প্যাকেট থেকে পেয়েছি, প্যাকেজ।
ওর পুতুলটা দিলি তো, দেখি কি পেলি?
10 টাকা মাত্র না, এত বড়?
দেখি দেখি ব্যাগটা দেখি, দারুণ। হ্যাঁ 10 টাকা, 20 টাকা করে।
হ্যাঁ, কিন্তু 10 টাকা লেখা।
ব্যাগটা দেখতেই দারুণ, কোনো কাজের না, অকাজের টাকা নষ্ট বেকার আমার।
দারুণ। হ্যাঁ কোথায় যাবে জলের বোতল
হ্যাঁ কিছু জলের বোতল আটবে নাকি দেখ, কয়টুকুনি স্পেস, শুধু ফোনটাই এঁটেছিল ওর।
দেখি একটু, ওই ফোনটা নিয়ে যাবে, ফোন থাকলেই হলো।
হ্যাঁ ফোনই ভরে এনেছিল।
এ মা, দেখে তো মনে হচ্ছে।
এটার ভেতরে ফোন আছে।
শোন আমার দিকে দেখা, ড্রয়িং ক্লাসে।
হ্যাঁ এটা কি লিখেছিস? কিছু লিখতে পারতিস। এটা কি? এটা এটা
কি আছে?
ও কেক। দে দে আমাকে দে। মিঠু মিঠু শীল, ছড়া, হাত ছড়া, মেরে দেবো।
না
মিঠু শীল কে লেখে ভাই মাকে? Mampi Shil happy birthday mom, ঠিক আছে মম লিখেছে। I love you লিখতে পারতো, বাদ বাকি সব ঠিক আছে, কিন্তু আমি ওটা দেখিনি। এটা কেক, আজকে এই কেকটা কাটা হবে।
ও কেক গলে গলে পড়ছে নাকি?
হ্যাঁ
যাচ্ছে তোমার, দাঁড়াও দাঁড়াও একটু সময় ভাতটা তোলো। দারুণ।
ও ওর হাতে থালার ভিডিও না, বাবা থালা সাজিয়ে দিতে।
ও কেমন আমার থালাটা?
মিস্টার মাস্টার
আটটা সুন্দর,
কেমন আমার
আমি কিছু মুখটা আসছে না বেশি।
একদম ভালো।
গাইস না কি যেন বলিস তুই, বন্ধুরা দেখি দেখি মাংস দি,
এই সামনে দে, হ্যাঁ সুন্দর করে দিবি। চিকেনটা লম্বা করে দে, করে দে সব নাকি? আগে আগে ভাজাগুলো খেয়ে নি।
তোরা খাচ্ছিস আমি দেখছি।
ভেন্ডি পাতা আমি
ভাত হয়নি,
হ্যাঁ, ভেতরে
মাছ ভাজা আমি ভেন্ডিটা আগেই খাই,
ভেতরে ভালো, ভেতরে গুলো ভালো,
ভালো লাগছে না?
ভেতরের গুলো ভালো না ভেন্ডির।
যা
তো সবাই মিলে খাওয়া দাওয়া করার পর বুঝতেই পারলে যে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছিল, সেইভাবে না।
তোদের ওই পুষ্টা মুখ করছিস, তোরা শুধু খাবারই তুলছিস।
যাই হোক এইটুকুনি দিদি করতে চাইছিল না, যতটা আর কি হয়েছে করা হয়েছিল। আর
টেস্টি না?
হাসছে দেখো, দেখো
এদিকে এখন মোটামুটি বাজে 8:30টার মতো। আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম।
এমনি করে
উঠছেও না, মনে হচ্ছে কোলা ব্যাঙে সাপে কোলা ব্যাঙ ধরেছে, নড়েও না।
পাস্তা যদি এরকম হতো।
তো অনেক ঠাট্টা মজা হাসি হলো। তারপরে এখন দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি রেডি হয়েছে। দেখো বাড়িরই একটা ড্রেস আমি নিয়ে এসেছিলাম, ওটাই পরে এখন সোজা বাড়ি যাবো। মোটামুটি 10:30 বাজে। আর চলো ভ্লগটা এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, টাটা।